কেমন হবে দুই হাজার পঞ্চাশ সালের বাংলাদেশ সহ পৃথিবীর জনসংখ্যা? বর্তমানে পৃথিবীতে প্রায় আট বিলিয়ন বা প্রায় আটশো কোটি মানুষ বসবাস করে পৃথিবীতে। কিন্তু বিশেষজ্ঞদের ধারণা, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীর মানুষ বেড়ে হবে প্রায় নয় দশমিক সাত বিলিয়ন, অর্থাৎ নয়শো সত্তর কোটি। এখন প্রশ্ন হল, এত মানুষ কোথায় থাকবে? কিভাবে খাবে? কিভাবে বাঁচবে? সবচেয়ে বেশি জনসংখ্যা থাকবে আফ্রিকাতে। ধারণা করা হচ্ছে, বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির অর্ধেক আসবে শুধু আফ্রিকা মহাদেশ থেকে। ভারত ইতিমধ্যে জনসংখ্যায় চীনকে ছাড়িয়ে গেছে, আর দুই হাজার পঞ্চাশ সালে ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হিসেবেই থাকবে। চীন কিন্তু তখন জনসংখ্যার হ্রাসের পথে যাবে, কারণ সেখানে জন্মহার অনেক কমে গেছে। ইউরোপ ও জাপানে জনসংখ্যা কমে যাবে আর বয়স্ক মানুষের সংখ্যা বেড়ে যাবে। বর্তমানে বাংলাদেশে প্রায় একশো সত্তর মিলিয়ন বা সতেরো কোটি মানুষ বসবাস করছে। জাতিসংঘের হিসেব অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের জনসংখ্যা হবে প্রায় দুইশো দুই মিলিয়ন, অর্থাৎ কুড়ি কোটির বেশি। তবে জন্মহার ধীরে ধীরে কমছে বলে বাংলাদেশের জনসংখ্যা হয়তো একসময় স্থির হয়ে যাবে। এর মানে বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশে তখন জনসংখ্যার চাপ, খাদ্য নিরাপত্তা, পানি সংকট, পরিবেশ দূষণ এবং কর্মসংস্থান হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে প্রযুক্তি, শিক্ষা, নারীর ক্ষমতায়ন আর স্বাস্থ্যসেবার উন্নতি হলে বাংলাদেশ ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবে। দুই হাজার পঞ্চাশ সালে প্রায় দশ বিলিয়ন মানুষকে খাওয়ানোর জন্য আমাদের দ্বিগুণ খাদ্য উৎপাদন করতে হবে। এত মানুষকে জায়গা দিতে শহরগুলো হবে আরও বড়, আর প্রযুক্তি, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট আর সবুজ শক্তি মানুষের জীবন পাল্টে দেবে। শেষ কথা, দুই হাজার পঞ্চাশ সাল হবে পৃথিবীর জন্য এক বিশাল পরীক্ষা। এত কোটি মানুষের ভিড়ে আমাদের বাংলাদেশের ভূমিকা কি হবে, তা নির্ভর করবে আজকের আমাদের সিদ্ধান্তের উপর। আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন।